হাসি আনন্দ মজা দরকার, আমার দাওয়াত দিয়েছে Momtaz আবাক নিয়ে আসো।
হত্যা মামলা ও একাধিক মামলার আসামি সাবেক সংসদ সদস্য ও কন্ঠশিল্পী মমতাজ বেগমকে মানিকগঞ্জ আদালতে নেওয়া হয়েছে। বাইশ মে দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার সকাল সাড়ে আটটার দিকে আদালতের হাজতখানায় নেওয়া হয়েছে তাকে।
এই মমতাজের মতো একটা ভণ্ডকে আমরা সংসদে পাঠাইছি, ধরে কারণ ঠিক না? আসলে সংসদ খারাপ না, খারাপ মানুষকে আগামীতে আর আমরা পাঠাবো।
সিঙ্গাইর থানার হত্যা মামলার বিষয়ে শুনানি হয়।
সংসদে পাঠাইছি জনগণের পক্ষে কথা বলার জন্য, ওই ব্যক্তি জাপানি পান দেয়, সরি জাপানি পান তো দেয় না, ইন্ডিয়ান পান।
দুই হাজার তেরো সালের মানিকগঞ্জের সিঙ্গাইর উপজেলা গোবিন্দল এলাকার হরতালের মিছিলে গুলিতে চারজন নিহত হয়েছিল। এই ঘটনায় গত পঁচিশ অক্টোবর গোবিন্দল গ্রামের মজনু মোল্লা বাদী হয়ে সিঙ্গাইর থানার মমতাজ বেগমকে প্রধান আসামি করে হত্যা মামলা করেছিলেন। এছাড়া মমতাজ বেগমের নির্বাচনী এলাকা হরিপুর থানার হামলা, মারধর ও ভাঙচুরের অভিযোগে আরও একটি মামলা রয়েছে। গত উনত্রিশ অক্টোবর হরিরামপুর উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক দেলোয়ার হোসেন মামলাটি করেছিলেন। বিএনপির এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা আদালত চত্বরে জড়ো হয়েছেন। মমতাজ বেগম সংসদে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে নিয়ে অশালীন বক্তব্য দিয়েছিলেন বলে অভিযোগ করে তারা এর প্রতিবাদ জানিয়েছে। আগে ঢাকায় কয়েকটি থানায় দায়ের করা হত্যা মামলায় মমতাজ বেগম চার দিনের রিমান্ডে ছিলেন। রিমান্ড শেষে তাকে গাজীপুরের কাশীপুর গাজীপুরের কাশিমপুর মহিলা কারাগারে পাঠানো হয়েছে। সেখান থেকে বৃহস্পতিবার সকালে তাকে মানিকগঞ্জ আদালতে আনা হয়। মানিকগঞ্জ আদালতে সাবেক সংসদ সদস্য ও কন্ঠশিল্পী মমতাজ বেগমের উপর ডিম নিক্ষেপের ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার বেলা সাড়ে এগারোটার দিকে আদালত থেকে বের হওয়ার সময় এই ঘটনাটি ঘটেছে। হত্যাসহ দুটি মামলায় সকাল সাড়ে আটটার দিকে কাশিমপুর কারাগার থেকে মমতাজ বেগমকে আদালতে আনা হয়।
মমতাজ আপা হাটে বাজারে গান গাইলো।
এই খবর আদালত প্রাঙ্গণে জড়ো হয়ে মমতাজের শাস্তির দাবিতে বিক্ষোভ করে বিএনপি নেতাকর্মীরা। এ সময় উত্তপ্ত হয়ে ওঠে পুরো আদালত পাড়া। সিংগাইরে হত্যা ও হরিরামপুর ভাঙচুর ও মারধরের ঘটনায় পৃথক দুটি মামলায় মমতাজ বেগমকে মানিকগঞ্জের চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হলে আদালত ছয় দিনের রিমান্ড মঞ্জুর করে। বেলা সোয়া এগারোটার দিকে মানিকগঞ্জ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত তিন এর বিচারক আইভি আক্তারের আদালত হরিরামপুর থানায় ভাঙচুর ও মারামারি মামলায় পাঁচ দিনের রিমান্ড শুনানি হয়। এ সময় মমতাজের পক্ষে কোনো আইনজীবী ছিলেন না। শুনানি শেষে আদালতের বিচারক দুই দিনের রিমান্ড মঞ্জুর করেন।
মামলা করেছিল আমার বিরুদ্ধে মাওলানা মুফতি বজলুর রশিদ কাহালু হুজুরের বিরুদ্ধে মাওলানা রেজাউল করিম কাউসারী উল্লাপাড়া।
এরপর বেলা সাড়ে এগারোটায় সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত এক
আমরা নাকি তার গানকে বিকৃত করি।
বিচারক মুহাম্মদ আব্দুন নূরের আদালতে দুই হাজার তেরো সালে সিংগাইর উপজেলার গোবিন্দল এলাকায় হরতালের সমর্থনে মিছিল
স্তব্ধ করে দেওয়ার চেষ্টা করছি।
মিছিলে পুলিশের গুলিতে চারজন নিহতের মামলায় সাত দিনের রিমান্ড শুনানি হয়। এতে আদালতের বিচারক আসামি মমতাজ বেগমকে চার দিনের রিমান্ড মঞ্জুর করেন। দুই মামলায় ছয় দিনের রিমান্ড মঞ্জুর করা হয়। আদালত প্রাঙ্গণে হরেক রকমের স্লোগান উত্তপ্ত বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতা কর্মীরা
আমার সহকর্মী ছিলেন।
অপেক্ষা করেন কখন আদালত থেকে মমতাজকে বের করে নিয়ে আসা হবে। তাকে যখন আদালতের বারান্দায় আনা হয় তখন বাইরের পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে।
তাকে কিন্তু প্রতি মুহূর্তে লড়াই সংগ্রাম করতে হয়েছে, যা কিনা মমতাজকেও করতে হয়েছে।
পুলিশের কঠোর নিরাপত্তার মধ্যে মমতাজকে গাড়িতে উঠানো হয় এবং তাকে গাড়িতে উঠানোর সময় তাকে লক্ষ্য করে ডিম ছোড়া হয় এবং এছাড়াও তাকে লক্ষ্য করে জুতাও ছোড়া হয়। কোর্ট ওসি আব্দুল খায়ের জানান, দুই হাজার তেরো সালে সিংগাইর উপজেলার গোবিন্দল এলাকায় হরতালের সমর্থনে
তার জীবনের একটি
মিছিলে পুলিশের গুলিতে চারজন নিহত হন। এই ঘটনায় মমতাজ বেগমকে তিন নম্বর আসামি করে দুই হাজার চব্বিশ সালের পঁচিশে অক্টোবর উপজেলার গোবিন্দল গ্রামের মোহাম্মদ মজনু মোল্লা বাদী হয়ে সিংগাইর থানায় একটি হত্যা মামলা করেন। এরপর তার নির্বাচনী এলাকা হরিরামপুর থানায় মামলা, মারধর ও ভাঙচুরের অভিযোগে আরেকটি মামলা রয়েছে। গত উনিশে অক্টোবর হরিরামপুর উপজেলার বিএনপি সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ দেলোয়ার হোসেন মামলাটি করেছিলেন।
কিন্তু অন্যান্য
ওসি আরও জানান, পৃথক দুটি আদালতে রিমান্ড শুনানি হয়। এতে একটি আদালত দুদিনের এবং অন্য আরেকটি আদালত চার দিনের রিমান্ড মঞ্জুর করে। আসামিকে গাজীপুর কাশিমপুর কারাগারে পাঠানো হয়েছে। এর আগে ঢাকার এর আগে ঢাকায় কয়েকটি থানায় দায়ের করা হত্যা মামলায় মমতাজ বেগম চার দিন রিমান্ডে ছিলেন। রিমান্ড শেষে মমতাজ বেগমকে কাশিমপুর কারাগারে রাখা হয়।
বলেন খালি মাথা পাইয়া।
সে দু হাজার নয় সন থেকেই তিনি যে শো করতেন বা তার আগের থেকে এমপি হওয়ার পরে এই শোগুলো এত বেড়ে গিয়েছিল যে এক একটা কনসার্টে তিনি দশ লাখ টাকা করে নিতেন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রাজধানী মিরপুর মডেল থানা এলাকায় মোহাম্মদ সাগরকে গুলি করে হত্যার ঘটনায় করা মামলায় সাবেক সংসদ সদস্য মমতাজ বেগমকে গ্রেপ্তার দেখিয়ে ঢাকার সিএমএম আদালতে তোলা হয়।
আরও অনেক বেশি।
মঙ্গলবার তেরোই মে বিকেল তিনটার দিকে তাকে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জুয়েল রানার আদালতে তোলা হয়েছে। আদালতের তোলার সময় বিক্ষুব্ধ কিছু আইনজীবী হত্যা যায় স্লোগান দিয়ে মমতাজের দিকে তেড়ে যাওয়ার চেষ্টা করেন। এ সময় পুলিশ সদস্যরা তাদের বাধা দেন।
এই পুরো
এর আগে দুপুর দুইটা বিশ মিনিটে মমতাজকে সিএমএম আদালতে হাজতখানায় আনা হয়। তার আগে সোমবার বারোই মে রাত পৌনে বারোটায় রাজধানীর ধানমন্ডি থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। মামলা সূত্রে জানা গিয়েছে, গত বছরের উনিশে জুলাই মিরপুর দশ নম্বর গোল চত্বর এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নেন ভুক্তভোগী মোহাম্মদ সাগর। ওই দিন বিকেল সাড়ে চারটায় আসামিরা আন্দোলনকারীদের উপর হামলা ও গুলিবর্ষণ করে। এ সময় ভুক্তভোগী সাগরের বুকে গুলি লেগে পিছন থেকে বের হয়ে যায়। পরে মিরপুরে একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় সাগর মারা যান। এ ঘটনায় সাতাইশ নভেম্বর নিহতের মা মোসাম্মদ বিউটি আক্তার বাদী হয়ে মিরপুর মডেল থানায় হত্যা মামলা করেন। এতে শেখ হাসিনা সহ দুইশো তেতাল্লিশ জনের নাম উল্লেখ করা হয়। এছাড়া মামলায় দুইশো পঞ্চাশ থেকে চারশো জনকে অজ্ঞাতনামা হিসাবে আসামি করা হয়েছিল। এ মামলায় মমতাজ বেগম ছিলেন ঊনপঞ্চাশ নম্বর এজাহার নামীয় আসামি। শিল্পী মমতাজ আওয়ামী লীগের মনোনয়ন দুই হাজার আট সালে সংরক্ষিত নারী আসনের সংসদ সদস্য হয়েছিলেন। পরে দুই হাজার চোদ্দ ও দুই হাজার আঠারো সালে বিতর্কিত নির্বাচন নৌকার প্রতীকী নির্বাচন করে মানিকগঞ্জ দুই আসনের মানিকগঞ্জ দুই আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। তবে দুই হাজার চব্বিশ সালের জাতীয় সংসদ নির্বাচনে নিজ এলাকায় মানিকগঞ্জ দুই আসনে স্বতন্ত্র প্রার্থী ট্রাকমার্কা টুলুর কাছে হেরে যান মমতাজ।
অনেক বেশি টাকা উনি রেমিটেন্স দেশে পাঠায় এবং সরকারের উন্নয়ন করে।
ফিনভাই, Helsinki, Finland. পরবর্তীতে হাজির হব আরও নতুন কিছু নিয়ে। আজকে এই পর্যন্ত, শুভ সন্ধ্যা।